আপনার পাঁদটা পরিষ্কার করে দিব বলে কেন কারণ আপনি আপনার ঘরের মধ্যে মার মনে কষ্ট দিয়া পরের মধ্যে আব্বার মনে কষ্ট দিয়া আমি স্বামীজা জানা আমার সাইতে বুজুর্গ বুজুর্গ হুজুরদার ওয়ার শুনবেন আল্লাহর কসম এমন ওয়াজ দিয়ে আপনার কোনো লাভ হবে না এমন ওয়াজ দিয়ে আপনার কোনো লাভ হবে না আজকের মাফিলে বলিয়া ওয়া তা কর আব্বার সঙ্গে যদি এমন অন্যায় কইরা থাক এখান থেকে বাড়ির যাইয়া আব্বার পাউডির মধ্যে দূরে বলবা মা

সকল কিছু কবুল করানোর জন্য যেই শর্ত এই শর্তগুলো আপনার ঘরে আপনি আপনার মা বাবার মনে কষ্ট দিয়া কিছু করেন না কেন আল্লাহর কসম কোনো লাভ হবে না অনেকে চিন্তা করে হুজুর আমি তো আমার মা বাপের লগে কোনো অন্যায় করছি না আমিও কি মাপ চাইতাম আমি বল বড় বরুণা সালুকিয়ার যুব বরুণা সালুকিয়ার মুরব্বী বাবারা বলে আমি অন্যায় করি নাই অসুবিধা নাই এখান থেকে বাড়ির যে মা বাবার পাউডার মধ্যে ধরবা অন্যায় করো আর না করো আমার পায়ে দুই না যখন মাপ চাইব দেখবা তোমার মা বাবার মনটা খুশিতে ফুইলা উঠছে আমার বাংলার কাছে দোয়া করব আল্লাহ আমার ফুতে তো কোনোদিন আমার মনে কষ্ট দিছে না আমার আঘাত দিছে না আল্লাহ তুমি আমার পুত্রার মানুষের মতো মানুষ বানাও আমি জানতে চাই যে মা বাবার চেহারার দিকে চাই আল্লাহ কবুল হদের সবাব দেয় ওই মা বাবা যদি সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই আল্লাহ মা বাবার দোয়ার সাথে সাথে কবুল করতে পারে কি পারে না

এর লাগে আমি আপনার লোক একটু দোয়া করলাম করলাম আল্লাহ যেন দোয়াটা কবুল করে আমিন আমার লোক আমার হুজুর যে তো কইছে মা বাবার ওয়াজ করবার লাগে আপনার কি আমার সাথে একটু ওয়াজ একটু শুনতে রাজি আছেন না শুনলে হইব না আমার একটু হেল্প করেন লাগবো একটু হেল্প করেন না একটু সহযোগিতা করেন একটু জোরে কোন তোমরা কোন দিন মায়েরি মনেতে কষ্ট দিও না তোমরা কোন মায়েরি মনেতে কষ্ট মায়ের মনে কষ্ট দিলে খুদা দশ না বলে মায়ের মনে হুদা দশ না বলে মায়ের মনে হে খুদা দশ না তোমরা কোনো দিন মায়েরি মনে দে কষ্ট দিও না তোমরা কোনো দিন মা বাবার মনেতে কষ্ট কত পাপি আছে যে মাকে কষ্ট দেয় মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই আসেনি আসেন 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 বিয়া করণের পরে মা বাপকে বাদ দে না জুদা কইরা দেয় আলাদা কইরা দেয় মা বাপ ওষুধের টাকা চাইয়া চাইয়া নেওয়ার লাগে একবার বেশি দুইবার চাইলে দমক দেয় আসেনি মা বাপরে বাদ খাবানি লইয়া এলাকায় বৈঠক বয় দরবার বয় আসেনি কত পাপ আছে যে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাহ মায়ের মনে কষ্ট দিলে খোদা তো ভাবি না মায়ের কষ্ট দিলে খোদা তো পাবি তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মা বাবার মনেতে কষ্ট কত ছেলে আসে তারা শাশুড়ি পে মা কে ভুলে যায় নতুন নতুন খানা কাপড় সেটাই নিয়ে যায় আসেনি আসেনি মারে মা হ্যা না শাশুড়ির কাম রাম বাপ বাপাহে না কৌরে বাইরে বছরে একবার সালাম করে না হোর বেদ গেলে আপ বাপ কৌরের ফায়ের ভিতরে হাসিনী আসেনি

দিন আব্বা আব্বা আমি অন্যায় করছি আর না করছি আল্লাহর আমার দেন আল্লাহর দোহাই দোহাই আল্লাহর দোহাই আজকে আজগা আর মাফিল কবুল হইব এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে আমি একটা জিনিস গ্যারান্টির জন্য চিন্তা করছি যদি আগামীকালকে কালকে আর দোকানে বৈশা বৈশা ওয়াশ আফবাহিনা আমার ফুটে বাইতে আমার মাফ মাছ চাইছে

যাদের বাড়িতে তারা বাড়িতে যে আমার পায়ের মধ্যে মাপ দূরে আমার তো না আমি কার পায়ের মধ্যে দূরে মাপছে অনেকে চিন্তা করে বুঝু যাদের বাড়িতে আব্বায় আছে তারা বাণীতে যে আবাবা মাপ চাইব আমার আব্বা আব্বানা আমি কার পাঁয়া মাপ চাইম আমি বলব সন্তান মা দুনিয়াতে বাইচা থাকতে মা-পাওয়ার সুযোগ পাইছ না আব্বা দুনিয়াত বাইচা থাকতে মা-পাওয়ার সুযোগ পাইছ না আম্মা আব্বার যেই কবরে শুয়া দেয়া আছরে আম্মা আব্বার মাথাটার কাছে দিয়া যায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সঙ্গীরা বইলা দোয়া করবা আল্লাহর নবী হাদিস শিখায়া দেয় কোন সন্তানের মা মারা যাওয়ার পরে কোন সন্তানের বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি মা বাবার জন্য চোখের মনি কোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয় যুবক খাটার ভিতরে গেলে মার পুরান খাটার দিকে চাইলে চোখের পানি ডিবায়া বায়া পরে রাতের বাড়িতে গেলে মা গণনীরে দেখত পুরান খাটটা ছিয়া রয়েছে আব্বার পুরান লুঙ্গিটার দিকে তাকাইলে চোখের পানি ডিবু দিবায়া বায়া পরে সন্তান বাড়িতে গেলে মা বাবার স্মৃতিগুলা মনে কইরা কইরা শুধু কান্দ দরজার খে যাই দোকা বাবা বুঝি বলছে খেলে না কি বুকের ভিতরটা ফ্লরে চড়ে ওঠে সবাই আছে শুধু বাবা শুধু মানে শুধু বাবা ভালোবাসি তোমার বাবা বুকটা যে যাইছি রে তোমার কথারি মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে তোমার কথারি দয় মাঝে বারে বারে বাবা ও বাবা বাবা ও বাবা সংসার কোন অন্যায় করলে বাবা একটা দমক দিয়া বাড়িতে নিয়ে যাইতো এখন আব্বা দমক দেওয়ার মতো কেউ নাই এ যে আমার মোতালেব ভাই ছোট ছোট দুইটা বাচ্চা এদের দিকে তাকাইলে আমার নিজে নিজে কথাটা মনে পড়ে আমি যখন প্রথম বছর আসছিলাম দুইটা বাচ্চারা আমার সামনে আইনা হাতের মধ্যে দুইটা বলছিল ভাই আমার এই পোলা গুলার জন্য দোয়া করবেন যেন সুন্নিয়তের সৈনিক বানাইতে পারি এখন মোতালেব মিয়া সন্তানগুলা বাইসে বাইসাই আছে কিন্তু মোতালেব মিয়া অন্ধকার কবরের মধ্যে মুতালেবের সন্তানগুলা গুলা মাঝে মাঝে হয়তো মাদ্রাসার মধ্যে তাদের সন্তান ছাত্র ভাইদের বাবা যদি যায় সন্তানগুলা অন্য বাবার দিকে ছায়াছে চোখের পানি ফালায় হয়তো কান্দে আমি চিন্তা করি রে আমার মাদ্রাসায়তে তিন পোলা আছে জামা নাই মাঝে মাঝে আমি মাদ্রাসায় গেলে পোলাডা আমার আন যায় কইরা ঘুরে কান্দে সেই পোলার মাডা গত তিন বছর আগে আমার হাতের মধ্যে পোলাটারে তুইলা দিয়া বলছে হুজুর আমার সন্তানরা আপনার হাতের ভিতরে তুইলা। আমি মার অন্য কোনো চাহিদা নাই আমার ফুতরা আমি মার জানা জান নামাজটা পড়াইতে পারে গত সাত মাস আগে ওই মহিলাটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে পোলাটা নিজে তার মার দানা দা পড়াইছে আর দ্বিতীয় দিন আমি তার দেখার জন্য তার এলাকায় গেছি পোলাটা মারান্দা করে ধরে ডাক হুজুর হুজুর আমার মা না আপনার হাতের মধ্যে তুলে দিয়া বলছিল আমার মার দানা দান না মাস আমি তো জন্য এখনো মাদ্রাসার ভিতরে গেলে ওই ছেলেটার দিকে সাইলে চোখের মানে গুলা বয়া বয়া সেই এই ছেলেটা নিদেই বলে হুজুর আমি কোরআন শিখা শিখা আমার মার দানা দান্না মাস্টার পড়াইতে পারছি এটার সাইতে সুভাগ্য আমার আর হবে না হবে না সন্তানের দল আমি কেন ওই মা বাবার গুরুত্বটা আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করতেছি এদের মনে কষ্ট দিয়ে আপনি যত রকমের কাজ করেন আল্লাহর কসম কোনোভাবে কবুল হবে না নারায়ণগঞ্জের বুইকট থেকে একজন মহিলা মাঝে মাঝে আমাকে ফোন দিয়ে আমাকে সন্তানের মতো মনে করে আমার কাছে তার কষ্টটা প্রকাশ করে আমার স্বামী মারা গেছে আমার সন্তান হওয়ার তিন মাস পরে পরে এই ছেলেটার দিকে তাকে আমি মা বিবাহ করি নাই কোন জায়গায় বিবাহ বসি নাই হুজুর এই ছেলেটাকে আমি মানুষের বাড়িতে কাজ করে করে মানুষ করছি বর্তমানে আমার ছেলেটা যত টাকা বেতন পায় আলহামদুলিল্লাহ বিবাহ করার পরে বউটারে নিয়ে শ্বশুর বাড়িতে থাকে আমি আমার ছেলেরে বলছিলাম সন্তান আমি মারে তুমি খাওয়ানো লাগবে না আমি মারের তোমার ইনকাম থেকে দেওয়া লাগবে না আমি আমার সূত্রে বলছি বাবা আমার বাড়িতে আইসা থাকো

ওই সন্তানটা নিয়ে আর মা জননী বড় কষ্ট করে সন্তানকে যখন গর্ভপাত করে মা জননী একটা মহিলা মাত্র মাত্র পঁয়তাল্লিশ পাউন্ড কষ্ট সহ্য করতে পারে সন্তান জন্ম দেওয়ার সময় একটা মাকে কষ্ট যে কষ্টটা পায় কষ্টটা সাতান্ন পাউন্ডের কষ্ট ওই কষ্ট যদি কোনো মা সহ্য করতে না পারে ইন্তেকাল করে মারা যায় কিন্তু দুনিয়ার মহিলারা সন্তান জন্ম দেওয়ার জন্য এত কষ্ট করে বর্তমান জামানা তো কষাইয়ের জামানা ডাক্তাররা যদি নরমাল ডেলিভারি করা যায় নর্মাল ডেলিভারি করে না টাকার জন্য অনেক মাদের একবারে পেট পর্যন্ত কাইটা ফালায় এটাকে নাম দিয়ে সিজার ও বন্ধু তোমার মা তোমার জন্ম দিতে যায় নিজের পেটটার মধ্যে দাগ পালাইছে পেটটা কাইটা তুমি দিছে ওই মারেনি তুমি আঘাত দিয়া কথা বলো মারেনি তুমি ভাত না তোমার আব্বাজান উঠিয়া কাজ করতে করতে বয়সে মধ্যে গেছে করে আইসা খাটের মধ্যে আব্বাজানের পাঁ সাপতো পায়ের মধ্যে বেরি কবি বাইন্দা রাখতো আব্বাজান কষ্ট পাইতো তবু তোমার বলতো না ওই আব্বাজান একশো টাকা হাটা খরচ দিতে তোমার দিদা দ্বন্দ্ব মনে হয়

আমার ঘরে যেই বেলা যা থাকবো আপনারা আমার ঘরে ভাত খাইবেন বাগাবাগি করবেন না বলে এটাও যদি না হয় আম্মা আপনারা আপনারা ঘরে বসে রাখবেন তিন ভাই চাই ভাই বলে তিন ঘর চাইরে ঘর চাই এক রকমের খানা চাই রকমের খানা পাঠাইবেন আম্মা আব্বার যার ঘরে একটা মন চাই তার ঘরে একটা খানা খাইবো বলে হুজুর কেন এই কথা বললেন আম্মা আব্বা বুড়া হয়ে গেলে আম্মা আব্বার বয়স হয়ে গেলে ওই আম্মা আব্বার জিব্বার স্বাদ নষ্ট হয়ে যায় কখন কোনটা খাইবো মা বাবা বলতেও পারে না আবার শোকের স্মরণে তুমি ফুতের কাছে কয় না তুমি ধমক দিয়া করো তুমি নিয়ে দাঁড়িয়ে যাও আল্লাহর নবী হাদিসের মধ্যে কয় কে আগে মা বাপ সন্তানকে ডরাইবো আমার সন্তানের সন্তানের আকার আমরা মা বাপের ডরনের কথা না আল্লাহ নবী কয় কেমতের আগে মা বাপ সন্তান রে ভয় পাইব ইয়া রাসূল আল্লাহ কেন আল্লাহর নবী শিখিয়ে দেয় কারণ মা বাপ তো বৃদ্ধ বয়সে সন্তানের কামাই খাইব আম্মা আব্বা সন্তানের কামাই খাওয়ার কারণে সন্তানের সঙ্গে একটা উঁচু গলায় কথা বলতে হিসাব করে বলবো না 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 সন্তান তুমি তোমার আম্মা আব্বারে এমন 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 একটা পরিস্থিতিতে ফলাইও না তোমার ইনকাম যত দিন আছে আম্মা আব্বার যেমনে যেভাবে খরচ করতে মন চায় আম্মা আব্বার এভাবে খরচ করতে দিবা এই দিন তুমি তোমার ধনী মনে করবা এই দিন তুমি তোমার সফল মনে করবা এই দিন তোমার পয়সালা মনে করবা যেদিন তোমার মা বাপ তোমার কাছে টাকা চাইছে তুমি মুখ দিয়া বলছো আমার ঘরের উপরে আপনার এই সুকিসুর উপরে মানি বেগা সাপটা যা লাগে লয়া যান তখন মনে করবা তুমি পয়সালা আর নচেত খুইজা খুইজা খরচ করবা টিপ্পা টিপ্পা খরচ করবা আল্লাহর কাছে তুমি টাকা দিয়া উন্নতি সাধন করতে পারবা না কি কি পারবেন মনে হয় আপনার বাপে আপনার কাছে ফান খাওয়ানে টিয়া টিয়া খুঁজা নেওয়ার লাগে জি না জি না মাসিক নির্ধারণ করে দিবেন এই লোন আপনার এত টাকা খরচ খরচ এর লাগলে কইবেন কইবেন এই কথা কোন না কেন আমি যেটা করছি আপনি এটা করেন না আমি এটা করছি আমার আব্বার মাসিক এত টাকা নির্ধারণ নির্ধারণ এর লাগলে কইবেন কইবেন আমনে তাব বানাই বানাই

কি লাভে পয়সা দিয়া তোমার মা বাবা টাকা খুঁজে নে আর আল্লাহর নবী কয় কোন মা বাবা কোন সন্তানের টাকা পয়সা খরচ করতে হইলে অনুমতির প্রয়োজন নাই জি জি অনুমতির প্রয়োজন নাই বলে হুজুর হুজুর আমার মা কবরে কবর আমার বাপ কবরে কবর কবর আম্মা কবরে গেছে ওদের আম্মা আব্বার জন্য আমি আজ পর্যন্ত কোনো কিছুই তো করতে পারলাম না পারলাম না আমার লাগে একটু দোয়া করেন না করেন না আমার আম্মা আব্বার কবরে ভালো থাকে আমি দোয়া করার কিছু না কিছু না আপনি দোয়া করলে করলে আপনার আম্মা আব্বারে আল্লাহ তাড়াতাড়ি মাফ করবে করতো না করতো না আসেন বাবাজিরা ছোট্ট একটা ঘটনা বলে আমি আপনাদের কাছে ওয়াজের ইতি টানব আপনারা মনোযোগ দিয়ে আমার ঘটনাটা একটু শোনার চেষ্টা করবেন করবেন মনে কষ্ট নিবেন না সময় যদি অতিবাহিত হয় আজকের আল্লাহর বস্তে সময়টা দেওয়ার চেষ্টা করবেন ইরাক নামক এলাকা শুনছেন শুনছেন ইরাক নামক এলাকার মধ্যে আল্লাহ তালার একজন একজন বান্দা বসবাস করতেন যার নাম হলো হজরতের রুমাইসা নাম কি এ মা বাবার ওয়াজটা শোনায়া দেয়া যায় না আমি চিন্তা করি আমি যেই মাহফিলে যাই গতবারের আগের বার বুরুরা থানায় মাহফিল Corse 58টা গতবার Corse 28টা এই বছর আজকে আবার দেয়া শুরু করলাম আমি জানি না কয়টা মাহফিল দি আপনারা বুরুরার মাহফিল শেষ করতে পারমু তবে এতটুক বলতে চাই যেখানে যায় শুধু মা বাবার ওয়াজ করবার কথা কয় যেখানে যায় শুধু মা বাবার ওয়াজ করবার কথা কয় আমি চিন্তা করি এলাকার মধ্যে দুই একটা মা বক্তা আছে নাইলে কিন্তু মা বাবার ওয়াজ করতে কইতো না আবার এলাকার মধ্যে এমন অনেকগুলা সন্তান আছে কুসন্তান যারা তারার মা বাপ বাদ দেয় নাচ মারে মা বাবার ওয়াজ করতে কইতো না ও বন্ধুরে নবীর উম্মতের দল অনেক লক্ষ কোটি টাকার মালিক আছে যারা তাদের মা-বাবরে জুদা কইরা দিয়া রাখে অনেক হাজার টাকার মালিক আছে মা-বাবরে বাদ দেনা অনেক সম্পদ ওয়ালা আছে মা-বাবর অসুখপরির কষ্ট ছলায় না আম্মা আব্বারে ঠিকঠাক মত এখনো তারা ছলায় না আমি আপনাদের কাছে বলবো ও যুবক ভাইয়েরা মুরুবি বাবাজিরা কেউ যদি মা-বাবার সাথে এমন অসতাচরণ কইরা থাকেন এই মুহূর্তে আপনারা পাউডা আমার সামনে দিবেন আমি আমার জি